দাদা, ডাবলু ভাই আমাকে মাস গেলে কিছু টাকা দিথায়, আর দুই ঝি বউকে লিখি পরিবার, আর দোকান থেকে সামলাতে পারিনি দাদা, তাই কইটি তুমি যদি কিছু।
কত দিতে হয়?
200 করে দিথায়।
এই 500 দে তো। আমি 500 করে দিব। যা, দুটা বাদাম বিস্কুট দে।
দুটা দেবো না চারটা দিব দাদা?
দুটা দে না।
মজনু বুড়ি
হ্যাঁ, তার সাথে একটা বাচ্চা আছে পেদো।
কবে কইলু?
শনিবার মকায়ের কেসটার দিন
প্রথমে 50-50, তারপর মন্দার রাজা। এবার তাইলে তুই রাজার বাপ।
আরেকবার যাই ভালা করে শুনি আইলেই তো হয়।
যত যাই
যাইছিলাম, এখন দেখতে পেলাম না।
রাতের দিকে একবার যাও, সেদিন তো ওরম সময় ছিল কওটো।
হ্যাঁ।
তুই যা কইছু তাইলে তো মন্দার এবার ফন্টুসকে সন্ধ্যার দিকে চল তো।